এই মুহূর্তে আমার সামনে দেখতেছেন ওই দূরে সবাই আমার মানে অনেক সামনে চলে গেছে, কারণ হচ্ছে আমি একটু ইমার্জেন্সি সারতেছিলাম। তো আমি একটু চেস করব, ওনাদেরকে ধরতে হবে, কারণ হচ্ছে যে ওনাকে যদি না ধরতে পারি আমাকে রেখেই চলে যাবে। তো চলুন একটু পেস উঠানো যাক। অলমোস্ট তিরিশ একত্রিশে টাচ করছে, প্রচুর বাতাস, ধরে ফেলেছি। আহ এখানে পাহাড় দেখা গেছে, এগুলো হচ্ছে অনেক প্রাচীনতম পাহাড়, যেটা দেখতেও অসাধারণ লাগতেছে।
না না, গ্রুপ ছবি।